যেই ব্যক্তি সিয়াম পালন করবে এই আশুরার দিনে, আহতাসিবু আলাল্লাহি আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলা। সুবহানাল্লাহ কোন। বিশ্বনবী বললেন, আমি আশা রাখি আল্লাহর কাছে যেই ব্যক্তি এই আশুরার সিয়াম পালন করবে, কাবিরা গুনাহগুলো থেকে বেঁচে থাকার কারণে আমার আল্লাহ তাআলা তার পূর্বের বছর আল্লাহ গুনাহগুলো মাফ করে দিবে। তাহলে আশুরার সিয়াম পালন করার ব্যাপারে বিশ্বনবী একটার কথা বলেছেন নাকি দুইটার কথা বলেছেন? বলেন কয়টার কথা? দুইটার কথা। আরবি মাসের নয় দশ অথবা দশ এগারো। আমি পার্সোনালি আপনাদেরকে পরামর্শ দিচ্ছি, এই যে মুহররমের নফল ইবাদা, এগুলোকে আল্লাহ তাআলা খুব পছন্দ করেন। সুবহানাল্লাহ বলেন। মুসলিম শরীফের বর্ণনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালুস সিয়াম, আফদল শব্দটা এখানে ইউজ করেছেন, আফদালুস সিয়ামি বাদা শাহরি রমাদান, রমাদান মাসের পরে আল্লাহর কাছে নফল সিয়ামের ব্যাপারে, নফল সিয়ামের ব্যাপারে আল্লাহর কাছে সবচেয়ে বেশি ফজিলাতের সিয়াম হলো সিয়ামু শাহরিল্লাহিল মুহাররম, আল্লাহর মাস মুহররম মাসের সিয়াম। সুবহানাল্লাহ। খেয়াল করুন, আল্লাহ রসুল এই মাসটিকে অন্য কোনো মাসকে আল্লাহর মাস বলেননি, রমাদান মাসকে কোরআনের মাস বলেছেন, কিন্তু এই মুহররম মাসকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শাহরুল্লাহিল মুহররম। জবান খুলে পড়ছি, আল্লাহু আকবার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় ছিলেন, মক্কায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকবার সময়, ওই সময়ে জাহিলি যুগের লোকেরাও এই দিনটিতে সিয়াম পালন করতেন। কি পালন করতেন? সিয়াম বা রোজা যেটি বলেন পালন করতেন। তো বেশ কিছু সময় আল্লাহ রসুল কাটানোর পরে, তেরো বছর কাটানোর পরে একটু কম বেশি আল্লাহ রসুল মদিনায় চলে গেছেন। কোথায় চলে গেছেন? মদিনায় চলে গেছেন। বুখারীর বর্ণনা, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قدم المدينة فوجد اليهود صياما يوم عاشوراء।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এসে দেখেন যে ওই মদিনায় ইয়াহুদিরা বসবাস করত। কারা? ইয়াহুদিরা বসবাস যখন করতেন তখন সেখানে ইয়াহুদিরা আশুরার সিয়াম পালন করত। কিসের সিয়াম? আশুরা মানে হচ্ছে মুহররমের দশম দিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াহুদিদের কি অবস্থা দেখতে পেরে বিশ্বনবী বললেন, ফাকালা লাহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, মা হাযাল ইয়াউম আল্লাযী তাসুমুনা, তাদেরকে প্রশ্ন করলেন আজকের এই দিনটা কি যে তোমরা সিয়াম পালন করো, কি এটা বলো তো? মানে মদিনায় রাসূল গিয়ে ইয়াহুদিদেরকে প্রশ্ন করছেন, মাল্লাযী মা হাযাল ইয়াউম আল্লাযী তাসুমুনা, এই দিনটা কি? তোমরা এই দিনটাকে, এই আশুরার দিনটা কি যে এই দিনটাতে তোমরা সিয়াম পালন করো? ফাকালু, তারা উত্তরে বললেন, হাযা ইয়াউমুন আযীম, হাযা ইয়াউমুন আযীম। জানেন না এই দিনটা তো বড় দিন না, মহাদিন। ইয়াউমুন আযীম, ইয়াউমুন কাবীর না, ইয়াউমুন আযীম। এই দিনটা তো মহাদিন। কি হয়েছে? আনজাল্লাহু ফীহি মূসা ওয়া কওমাহু। সুবহানাল্লাহ। বিশ্বনবীকে ইয়াহুদিরা উত্তরে বললেন, ও মুহাম্মদ, এই দিনটা ইয়াউমুন আযীম, এটা মহাদিন। আর এই দিনে আনজাল্লাহু ফীহি মূসা ওয়া কওমা, আমাদের নবী মূসা এবং তার কওমকে আল্লাহ তাআলা এই দিনটাতে তিনি পরিত্রাণ দান করেছেন। সুবহানাল্লাহ কইতেন না? এবার বললেন শুধু তাই না, ওয়াগররাকা ফিরআউনা ওয়া কওমা, এবং এই দিনে মূসার বিপরীত দল ফেরাউনকে আল্লাহ তাআলা নিমজ্জিত করে দিয়েছেন, সাগরের অতল গহ্বরে ডুবিয়ে মেরেছেন। এখানে সুবহানাল্লাহ পড়লে হবে না তো, এখানে নাউযুবিল্লাহ পড়তে হবে। কারণ এই কাজটা ফেরাউনি এই কাজ সেই যুগে ছিল, রসুলুল্লাহর যুগেও ছিল, আজও কি আছে নাকি নাই? তাহলে এই কাজ থেকে আমাদের আপনাদের সকলকে বাঁচানোর উচিত আছে না নাই? তারা বললেন মূসা এবং তার জাতিকে আল্লাহ তাআলা এই দিনে ফেরাউনের কবল থেকে বাঁচিয়েছেন, আর ফেরাউনকে এবং তার কওমকে সেই জায়গায় জনমের মতো ডুবিয়ে মেরেছেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা আরো বললেন, শোনো, ওয়া কওমাহু ফাসামাহু মূসা শুকরান, ফাসামাহু মূসা শুকরান। মুসাকে আল্লাহ তাআলা এই দিনে বাঁচিয়েছে বলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কৃতজ্ঞতা স্বরূপ এই দিনে সিয়াম পালন করেছেন। সুবহানাল্লাহ। ফানাহনু নাসু ফানাহনু নাসুমুহু, এই জন্য আমরাও মুসাকে অনুসরণ করে এই দিনটিতে রোজা রাখি। আল্লাহ রাসূল বলে উঠলেন, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফানাহনু আহাক্কু ওয়া আউলা। কি বলছো, তোমরা যদি এটা করো তোমাদের চেয়ে তো মুসার এই আমলটা করতে আমরা বেশি হকদার। সুবহানাল্লাহ। বিশ্বনবী বললেন, শোনো, ফাসামাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আমারা বিসিয়ামি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন থেকে এই সিয়াম পালন করলেন এবং সাহাবায়ে কেরামদেরকেও এই দিনে সিয়াম পালন করতে নির্দেশ প্রদান করেছেন। কিন্তু একটা জায়গা ছাড়া একটা জায়গায় একটু আল্লাহ রসুল এখানে ভিন্ন করে ফেললেন। বিশ্বনবী চিন্তা করলেন, ইয়াহুদিরা একটা রাখে, আমরা তো একটা রাখতে পারি না, আমরা তো ওদের চেয়ে আগানো, ঠিক কি না? বিশ্বনবী বললেন, শোনো, হয়তো কবলা অথবা বাদা, ওই দশ তারিখের আগের দিন নয় এবং দশ অথবা দশ এগারো, এই দুই দিনে তোমরা সিয়াম পালন করবা। তাহলে আশুরার সিয়াম পালন করার ব্যাপারে বিশ্বনবী একটার কথা বলেছেন নাকি দুইটার কথা বলেছেন? বলেন কয়টার কথা? দুইটার কথা। আরবি মাসের নয় দশ অথবা দশ এগারো। আমি পার্সোনালি আপনাদেরকে পরামর্শ দিচ্ছি, সেটা হচ্ছে অনেক সময় বিপদের বালাই হতে পারে, এজন্য আপনারা চেষ্টা করবেন নয় এবং দশ রাখতে। কোন তারিখ? হুজুর এটা কেন বললেন? দেখুন, দশ তারিখে রেখেছেন, এগারো তারিখ নফল সিয়াম বা সুন্নাহ সিয়াম অনেক সময় যে কোনো কারণে নাও রাখা হতে পারে। এজন্য যদি নয় তারিখে না রাখা যায় তাহলে এগারো তারিখে অবশ্যই রাখার চেষ্টা করা যাবে। এজন্য নয় দশ রাখার চেষ্টা করব। মনে থাকবে ইনশাআল্লাহ? কি মনে থাকবে ইনশাআল্লাহ? বলেন, সিয়ামটা ছাড়বো না, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রমাদানের পরে নফল সিয়ামের ব্যাপারে মুহররমের সিয়ামের ফজিলাত আমার আল্লাহর কাছে বেশি। সুবহানাল্লাহ। বিশ্বনবী এই ব্যাপারে একটি বর্ণনা বললেন, শোনো, সিয়ামু ইয়াউমি আশুরা, যে ব্যক্তি মুহররমের এই দশম তারিখে সিয়াম পালন করবে, রাসূল নিজে বলছেন সিয়ামু ইয়াউমি আশুরা, যেই ব্যক্তি সিয়াম পালন করবে এই আশুরার দিনে, আহতাসিবু আলাল্লাহি আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলা। সুবহানাল্লাহ কোন। বিশ্বনবী বললেন, আমি আশা রাখি আল্লাহর কাছে যেই ব্যক্তি এই আশুরার সিয়াম পালন করবে, কাবিরা গুনাহগুলো থেকে বেঁচে থাকার কারণে আমার আল্লাহ তাআলা তার পূর্বের বছর আল্লাহ গুনাহগুলো মাফ করে দিবে। সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলা। তাহলে আশুরার দিনে সিয়াম পালন করলে আমাদের পূর্বের এক বছরের, কয় বছরের কি গুনাহ? সগীরা গুনাহ, যদি কাবিরা থেকে বাঁচা যায়। এই ব্যাখ্যাগুলো ভালো করে করতে হবে, এমন ভাবে বলবো না যাতে করে একেবারে আমরা মনে করছি যা করি করবো এই আশুরার দিনে সিয়াম পালন করে সব মাফ করে দেবে। বিষয়টা যেন এমন না হয়। এমন করলে চলবে? প্রিয় উপস্থিতি, এই সিয়াম পালনের ব্যাপারে কিংবা মুহররমের এই মাসটাকে গুরুত্ব দেবার ক্ষেত্রে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ফেরাউন থেকে মুক্তি পাবার বিষয় এবং অন্যায় কাজগুলো যারা করেছে, ফেরাউনকে আল্লাহ তাআলা নিমজ্জিত করেছেন সাগরে, এই কাজগুলোই শুধুমাত্র সহিহ সূত্রে কিংবা আরো কিছু কাজ সহিহ সূত্রে আছে, কিন্তু আমরা এটার সাথে মুহররমের সাথে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহার কারবালার ঘটনাকে খুব বেশি আমরা গুরুত্ব দিয়ে থাকি। তবে এই কারণটা অবশ্যই আমাদের পর্যালোচনা করা উচিত। খেয়াল করুন আমি কি বলছি, শুধু এটিকেই গুরুত্ব দিয়ে মুহররম চিনব না, তবে এই ব্যাপারে পর্যালোচনা করব, এই ব্যাপারটা বুঝবো, জানবো, তাহলে আমাদের ঈমান আরো বেড়ে যাবে ইনশাআল্লাহ। বলেন।